শুধুমাত্র একজন নেগেটিভ মানুষ আপনার পুরো জীবন ধ্বংস করে দিতে পারে। এটা এমন নয় যে সে আপনার পার্টনার, যে কেউ হতে পারে, কোনো ফ্যামিলি মেম্বার, বন্ধু, সহকর্মী। আপনার মনে এটা রাখতে হবে যে নেগেটিভিটিকে আপনার থেকে অনেক অনেক দূরে রাখতে হবে, যত দূর রাখা যায়। যখন আমরা কোনো নেগেটিভ মানুষের সাথে মিলি, তখন আমাদের এনার্জি লেভেল লো হয়ে যায়, আমাদের চিন্তা ভাবনা চেঞ্জ হয়ে যায়, আমাদের মধ্যে ওই নেগেটিভিটি চলে আসে। যখন আমি কারোর সাথে মিশি, তখন ওই নেগেটিভিটি আবার তার মধ্যে ট্রান্সফার করি। যদি ফিজিক্যালি তার থেকে দূরে না যেতে পারি, তবে ইমোশনালি এবং মেন্টালি তার সাথে দূরত্ব তৈরি করব। ভালো থাকবেন, ভালোবাসায় থাকবেন।